Hello friend, welcome to my channel Bipasha creation. Friend, আজকে আমি একটা রেসিপি নিয়ে এসেছি। রেসিপিটার নামটা আমি তোমাদেরকে পরে বলবো মিডিলে, তার আগে আমি তোমাদেরকে দেখিয়ে দিই। সবার আগে এখানে চিনির রস করছি, মানে চিনিটাকে গলিয়ে নিচ্ছি। তারপরে এখানে তিনটে ডিম দিয়েছিলাম অ্যান্ড then দেওয়ার পরে আমি এর উপরে আমি দু চামচি মতন চা চিনি দিই, দু চামচি মতনই দিয়েছি চিনি, কারণ আমাদের ঘরে একটু বেশি কেউ একটা চিনি মানে মিষ্টি জিনিসটা পছন্দ করে না, সেই কারণে। চিনি দেওয়ার পর এখানে আমি এখন দিয়ে দেবো ছোটো কাপের দু কাপ মতন দুধ দিয়েছি। আর তোমরা হয়তো ভাবছো যে রেসিপিটার নাম না বলে আমি কী আবল তাবল বকছি, তো এটার অ্যাকচুয়ালি এই রেসিপিটার নামটা হচ্ছে পুডিং। তো এটার মধ্যে আমি এখন ভ্যানিলা যে লিকুইডটা থাকে সেটা আমি দিয়েছি, যেটা প্রত্যেকটা কেকে দিতে হয়। আর তোমাদেরকে ফার্স্টে যেটা দেখালাম যে আমি চিনির শিরাটা তৈরি করছিলাম, সেই শিরাটা আমি এইটার মধ্যে মানে এই বাটিটার মধ্যে আমি ভালো করে দিয়ে দিয়েছি। তো এর উপরেই আমি এই ব্যাটারটা দেবো। এই ব্যাটারটা কিছুই না, তিনটে, একটা হচ্ছে ডিম, দুধ আর ভ্যানিলা এসেন্স আর চিনি, বাস চারটে জিনিস। চারটে জিনিস দিয়ে এটাকে ভালো করে মিক্স করে দেন চিনির শিরার উপরে এটাকে দেওয়ার পর, কেউ তোমরা যদি এর সেটিং করা ঢাকনা থাকে সেই ঢাকনা, আর নয়তো ফয়েল পেপার দিয়ে দেন তোমাদের কাছে যদি মাইক্রোওভেন থাকে মাইক্রোওভেন, তো মাইক্রোওভেনের ভিতরে দিলে তো তাড়াতাড়ি রেডি হয়ে যায়। বাট এইটা কড়াই দিয়েছি, কড়াইয়ের নিচে আমি একটা রুমাল দিয়ে হালকা জল দিয়ে আমি এটাকে বসিয়েছিলাম। মিনিমাম টেন মিনিটস থেকে টোয়েন্টি মিনিটস অবধি রেখেছি, রাখছি। তো তারপরে আমি এটাকে বের করে নিয়েছি। আর এই দেখো ফাইনাল পুডিং রেডি হয়ে গেছে। চিনির শিরাটা একটু বেশি হয়েছে, বাট দেখতে কিন্তু খুব সুন্দর হয়েছে। তোমরা যদি বাড়িতে এরকম করে খেতে চাও করতে পারো, খুবই ইজি ফ্রেন্ড। আজকের জন্য এইটুকুনি, বাই বাই।